ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় পদক্ষেপ নিল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কি বলা হয়েছে বিস্তারিত চলুন জেনে নেব। আর চিন্তা নেই, অবশেষে বড় আপডেট সরকারি কর্মচারীদের জন্য ডিসেম্বর মাসেই কিন্তু পাচ্ছেন সুখবর। কি বলা হয়েছে? সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির সম্ভাবনা আরও তীব্র হলো। এতদিন ধরে অপেক্ষা করছেন সরকারি কর্মচারীরা, এবার চলতি মাসে ডিসেম্বরে মিলতে চলেছে সেই বহু প্রতীক্ষিত সুখবর। বেতন বৃদ্ধি হবে সরকারি কর্মচারীদের। ডিএ বৃদ্ধির পরে এই দুর্দান্ত সুখবর লাখ লাখ সরকারি কর্মীর ভাগ্য খুলবে, পকেটে আসবে মোটা অঙ্কের টাকা। তাহলে কিন্তু আর দেরি কেন, শীঘ্রই জেনে নেওয়া যাক নতুন কোনো আপডেট পেতে চলেছেন আপনারা। এরই পাশাপাশি চলতি বছর দীপাবলির সময় কেন্দ্রীয় সরকার ডিএ বৃদ্ধি করেছে সরকারি কর্মচারীদের। বছরের শুরুর দিকেই কিন্তু একবার মহার্ঘ ভাতা বৃদ্ধি হলেও কিন্তু এবার কিন্তু ফের সরকারি কর্মীরা কিন্তু পেয়েছিলেন উপহার। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 53% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। আগামী দিনেই কিন্তু সরকারি কর্মচারীদের ডিএ ফের বাড়তে পারে বলে কিন্তু খবর। সেক্ষেত্রে বছরের শুরুতেই সুখবর মিলতে পারে। আপাতত সরকারি কর্মচারীদের জন্য নতুন আপডেট চলে এসেছে, আর সেই আপডেটে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি এবং কেন্দ্রিক পে কমিশন নিয়ে বড় আপডেট। সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কমিশন কবে গঠন হবে সেটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। বেতন কমিশন সংক্রান্ত বিষয়ে আলোচনার জন্য কেন্দ্রীয় সরকারের সঙ্গে বৈঠকে বসার কথা ছিল সরকারি কর্মচারীদের ইউনিয়নগুলি, তবে এখনও পর্যন্ত সেই বৈঠক হয়নি। এরই মধ্যে একাধিক রিপোর্টে এই দাবি করা হচ্ছে যে বৈঠকটি আয়োজিত হতে পারে এই ডিসেম্বর মাসেই। এই বিষয়ে কিন্তু আগেই বলা হয়েছিল National Council of Joint Consultative মেশিনারির বৈঠক হতে চলেছে এই নভেম্বরেই, তবে আসলে তা হয়নি। ইতিমধ্যে National Council of Joint Consultative মেশিনারির সদস্যদের মধ্যে আছেন বহু আমলা এবং সরকারি কর্মী ইউনিয়নগুলির নেতারা। পূর্বে কর্মীবর্গ এবং প্রশিক্ষণ দপ্তরের সচিব পদে ছিলেন কিন্তু বিবেক যোশী, এবং সূত্র মারফত খবর মিলেছে যে কর্মবর্গ এবং প্রশিক্ষণ দপ্তরের সচিবের বদলির কারণে কিন্তু নভেম্বরে জিসিএম এর বৈঠকটি হয়নি। আর কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ইউনিয়নগুলির সঙ্গে কিন্তু এখনও অষ্টম বেতন কমিশন গঠন নিয়ে সরকারের আলোচনা সম্ভাবনা হয়নি। স্বাভাবিকভাবেই নতুন বেতন কমিশন গঠন হলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন বাড়বে, আর তাই আশায় কিন্তু বুক বেঁধেছে সরকারি কর্মচারীদের। অনুমান করা হচ্ছে যে সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন বেড়ে হতে পারে কিন্তু 51,480 টাকা। আর অষ্টম বেতন কমিশনের আওতায় সরকারি কর্মচারীরা যেমন সুবিধা পান তেমনইভাবেই কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টরের সুবিধা পাবেন অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীরাও।
বর্তমানে পাশাপাশি বাড়বে পেনশন এবং প্রচুর বাড়বে। জানিয়ে রাখি, বর্তমানে এমনি পেনশন 186% বৃদ্ধি পেতে পারে বলে কিন্তু খবর। সরকারি কর্মচারীদের ন্যূনতম পেনশন 25,740 টাকা পৌঁছে যেতে পারে। সাধারণত প্রতি 10 বছর অন্তর অন্তর কিন্তু একটি কেন্দ্রীয় বৈঠক কমিশন গঠন করা হয়। এর আগে সপ্তম বেতন কমিশন গঠন হয়েছিল 2018 সালে 28শে ফেব্রুয়ারি। সেই সময় দেয়া সুপারিশগুলি কিন্তু কার্যকর হয়। 2016 সালে 1 জানুয়ারি থেকেই কিন্তু সুপারিশগুলি কিন্তু কার্যকর হয় এবং 2016 সালে 1 জানুয়ারি থেকেই কিন্তু, আর এবার 10 বছর হতেই কিন্তু 2026 সালে জানুয়ারি থেকে অষ্টম বেতন কেন্দ্রীয় বেতন কমিশন শুরুর প্রস্তাব হয়েছে। এখন দেখা যাক কি কি সিদ্ধান্ত নেওয়া হয়। তো শুধু অপেক্ষার পালা, যখনই নোটিফিকেশান বেরোবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.